নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডে একটা নিউজ ব্রেক করতেছি। পিঙ্কি ভট্টাচার্য ওরফে নষ্ট ব্রাহ্মণ, একজন মুসলিম, সে কনভার্ট হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই নষ্ট ব্রাহ্মণ ব্রাহ্মণ পরিচয় দিয়ে হিন্দু সমাজের যত ক্ষতি করতে পারবে, একজন নও মুসলিম হিসাবে, কনভার্টেড হিসাবে তার কিঞ্চিত ক্ষতি করতে পারবে না। এখন পর্যন্ত কিন্তু এই পিঙ্কি ভট্টাচার্য নও মুসলিম অনবরত হিন্দুদের ক্ষতি করে যাচ্ছে, হিন্দুদের বিরুদ্ধে কথা বলছে, তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে because তার নামটা এখনো হিন্দু আছে, মানুষ এখনো তাকে দাদা বলে সম্বোধন করতেছে এবং এইটার পুরোপুরি সুযোগ নিচ্ছে সে। আমি আশ্চর্য হয়ে যাই যে তার আত্মীয় স্বজন কি Bangladesh এ বা পৃথিবীর কোথাও নাই, তার পরিবারের লোকজন কি নাই যারা বলবে যে তুই তোর খোলস থেকে বেরিয়ে আয়, তুই বল যে তুই নও মুসলিম, তুই বল যে তুই কনভার্টেড হয়ে গেছিস, তুই কেন এই নিমক হারামি করতেছিস? একজন মুসলমান সে কিন্তু সর্বদাই বলতে হবে, অন্তত এইটাই তাদের শিক্ষা, যে আল্লাহকে স্বীকার করতে হবে, হজরত মোহাম্মদকে স্বীকার করতে হবে এবং এও স্বীকার করতে হবে যে সে মুসলমান, সে আল্লাহকে স্বীকার করে, সে হজরত মোহাম্মদকে স্বীকার করে। তার মুসলমান উম্মার জন্য, মুসলিম উম্মার জন্য তার একদম মানে গদগদ অবস্থা তার, কিন্তু সে একজন মুনাফেক। মুনাফেক এই কারণে, কারণ সে মূল জায়গাটা যেটা সবাই জানতে চায় সেই জায়গায় কবি নীরব, কথা বলছে না, এবং এইটা তার মুনাফেকি কইরাও সে এটা একটা স্ট্র্যাটেজি যে হিন্দুদেরকে কিভাবে ক্ষতি করা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ যে সে কনভার্টেড, সে নাও মুসলিম, এবং আলহামদুলিল্লাহ আরও হবে যদি সে এই কথাটা প্রকাশ করে দেয়, এই মুনাফেকিটা বাদ দিয়ে। তবে যাই হোক, ঈদের আনন্দ, খুশির ঈদ, আমারও খুশি লাগতেছে। Bangladesh এ দারুণ ঈদ হয়ে গেল এবং একই সাথে হয়ে গেল আনন্দ মিছিল, ঈদের আনন্দ মিছিল। আমরা দেখেছি যে সানাই বাজিয়ে, ঢাকঢোল বাজিয়ে, নানান প্রতিকৃতি, নানান ছবি নিয়ে তারা রাস্তায় বেরিয়ে পড়েছে, নেচে গেয়ে ঈদের আনন্দ উপভোগ করেছে। অথচ এই নাচ গান সানাই এগুলি তো সবই হারাম, সবকিছুই তো হারাম আমি যতটুকু জানি। প্রতিকৃতি, তারা ছবি, নানান প্রতিকৃতি, হাতি, এমনকি জামাতে ইসলামের আমিরের প্রতিকৃতিও সেইখানে স্থান পেয়েছে। মরা বেটা, I mean জিন্দা বেটা, তার ছবি সাজিয়ে, ছবি লাগিয়ে সেইখানে ঘুরে বেড়ানো হয়েছে। তো আমরা আরও দেখেছি সেইখানে ঈদের জামাতে, ঈদগার ময়দানে ইমামতি করেছে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইমামতি করেছে ঈদগাহ ময়দানে। এই হলো নতুন তরুণের Bangladesh, এই হলো ঈদ। এবং এই যে মিছিলটা আমরা দেখেছি, আনন্দ শোভাযাত্রা, তারা শোভাযাত্রা বলে না, তারা আনন্দ, ঈদ আনন্দ উৎসব তারা যে করলো, সেইখানে আমরা দেখলাম শুধুই পুরুষ, এইখানে কিন্তু কোনো মহিলার আনাগোনা দেখতে পেলাম না। তাহলে এই আনন্দটাকে এখন ওই যে ভাগাভাগির আনন্দ বলা হয়, তো আনন্দ কিন্তু তারা ভাগ করে ফেলেছে। এক ভাগ ঘরে ঢুকে থাকবে, ঘরে বসে থাকবে, আবৃত থাকবে, অন্ধকারের দিকে ধাবিত হবে। আরো আরেক ধাপ তারা আনন্দ উল্লাস করবে। এই হলো, আমি ঈদ নিয়ে কোনো ব্যঙ্গ করতেছি না, অবশ্যই Eid is celebration for everybody, কিন্তু আমি বলবো যে যখন আনন্দ করবেন সেই আনন্দটা কেন একপাক্ষিক হবে? Why only for the man? Why not for the women? Why not for the girls? Why only for the boys? বৈষম্য বিরোধী সরকার কায়েম করতে গিয়ে, দেশ থেকে বৈষম্য দূর করতে গিয়ে আপনারা তো পুরাটাই অর্ধেক বানিয়ে দিলেন। বৈষম্যহীন আপনাদের জন্য, বৈষম্যমূলক নারীদের জন্য। এই হলো আজকের Bangladesh, এবং সেইটা ঈদের মধ্যেও আপনারা নিয়ে গেলেন। একটা ধর্মীয় অনুষ্ঠান সার্বজনীন করতে গিয়ে সেটা শুধু পুরুষতান্ত্রিক করে ফেললেন, এটা কি যায়?
পত্রপত্রিকায় তারা বিবৃতি দিয়েছে, ভাষণ দিয়েছে, আবার রাজনৈতিক ভাষণ ঈদের সময়ে, এবং বলেছে যে এতদিন নাকি এই ঈদের নামাজ পড়ে মানুষ ঘরে ঢুকে যেত, ঈদটাকে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে আসা হয়েছিল, পারিবারিক একটা অনুষ্ঠান হিসেবে নিয়ে আসা হয়েছিল, এটা সামগ্রিক সবার জন্য সার্বজনীন অনুষ্ঠান হিসাবে পরিণত করতে দেয়নি। কে দেয়নি? Awami League. যত দোষ নন্দ ঘোষ। Awami League নাকি এই ঈদটাকে ঈদের জামাত শেষে যাতে মানুষ ঘরে ঢুকে যেত, পরিবারের সাথে সময় দিত, এই পর্যায়ে নিয়ে গেছে। কিন্তু আমি অন্তত জানি না যে কবের ঈদ Bangladesh এ এই যে এইরকম যেইভাবে আনন্দ মিছিল, এই সেই আনন্দ করে সবাই, মহিলা পুরুষ না ছেলে মেয়ে সবাই, কিন্তু এখনকার যেই Bangladesh, তারা সার্বজনীন করতে গিয়ে Bangladesh এর ঈদটাকে তারা কি করে ফেললো? তারা পুরুষদের ঈদ বানিয়ে ফেললো, তাই না? কিন্তু দোষ চাপাচ্ছে Awami League এর। কিন্তু এই যে নারীরা আজকে যারা ঘরে বসে আছে, যাদের অংশগ্রহণ নাই এই ঈদের আনন্দ মিছিলে বা ঈদের আনন্দ উৎসবে, তারা কি বলবে যে এটা সার্বজনীন ঈদ? তারা কি মেনে নেবে? তো যাই হোক, এই ঈদের, এই সার্বজনীনের ঈদের এই আনন্দ উৎসবের তরিকা কিন্তু এসেছে সেই নষ্ট ব্রাহ্মণ পিঙ্কির কাছ থেকে। পিঙ্কি বলেছিল যে ঢাকায় যেন মানে মোগলাই ঈদ পালন করা হয়, শাহী ঈদ পালন করা হয়। সেই মুঘল আমলে যেইভাবে ঈদ করা হয়েছিল, নেচে গেয়ে বিভিন্ন প্রতিকৃতি দিয়ে মিছিল করে, সেইভাবে ঈদ করবে। আমি অন্তত খুশি, অন্তত কিছুটা হলো। তারা তো এমনি বাংলা কালচার তারা ধারণ করতে চায় না। বাঙালি এই জঙ্গিরা, আমি বলবো জঙ্গিরা বাঙালি কালচারটাকে, কালচারের নাম শুনলে তাদের গাত্রদাহ হয়। এখন এই পিঙ্কির তরিকায় তারা যেই হাতি বা বিভিন্ন এই যে জীবজন্তু বা বিভিন্ন প্রতিকৃতি দিয়ে তারা যে আনন্দ মিছিলটা করেছে, এটা কেমন কেমন যেন সেই pohela boishakh এর মঙ্গল শোভাযাত্রার মতো মনে হয়েছিল, যে সোজা খাবে না কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে তারা খাচ্ছে। যাই হোক, একটা পরিবর্তনের দিকে যাচ্ছে, কিন্তু এই পরিবর্তনটা সার্বজনীন হলে খুব ভালো হতো। এখানে যদি সবাই অংশগ্রহণ করতো এটা খুব সুন্দর হতো। তাহলে এই পিঙ্কির তরিকা কাজে লেগেছে, তারা একটা মোগলাই একটা ঈদ আনন্দ উৎসব করেছে, তারা শাহী টাইপের একটা ঈদ আনন্দ উৎসব করেছে। তো সামনে তো বৈশাখী আসতেছে, এই বৈশাখের একটু একটু আমেজ এইখানে ছিল বলে আমি মনে করি, শুধু মাইনাস the women. এখন এইবারের বৈশাখ নিয়ে নানান ষড়যন্ত্র কিন্তু চলতেছে। বলা হয়েছে যে এই বৈশাখের নাম নাকি মঙ্গল শোভাযাত্রা হবে না, এইবার আর মঙ্গল শোভাযাত্রা হবে না, কারণ এটাকে তারা আরো ইনক্লুসিভ করতে চায়। আচ্ছা, মঙ্গল শোভাযাত্রা কার জন্য ইনক্লুসিভ না? সেইখানে কি কাউকে বাধা দেওয়া হয়েছে যে মঙ্গল শোভাযাত্রায় আপনারা আসতে পারবেন না? না, মঙ্গল শোভাযাত্রা ইনক্লুসিভ না, কারণ মঙ্গল শব্দটাতেই প্রবলেম। মঙ্গল শব্দ নিয়ে একবার কেসও হয়ে গিয়েছিল হাইকোর্টে যে মঙ্গল নাকি হিন্দু শব্দ। তাহলে আমি এই নিয়ে তখন ভিডিও করেছিলাম, এবং যদি মঙ্গল হিন্দু শব্দ হয় তাহলে সেইখান থেকে তো আপনার রবিকেও বাদ দিয়ে দিতে হবে, তারপরে মঙ্গল তো বাদই, তারপরে বৃহস্পতিকে বাদ দিতে হবে, শনিবারকেও বাদ দিতে হবে। তো এমনি এমনি তো Bangladesh এর এই পুরো ক্যালেন্ডারগুলিও বাদ দিতে হবে। আকাশ থেকে চন্দ্র, সূর্য, তারা, রবি এগুলি মানে নাই করে ফেলতে হবে। পবন, আপনি বাতাস, বায়ু, আপনি তো শ্বাস নেওয়া উচিত না, কারণ এগুলি তো সবই বিধর্মী। যখন আমরা বলবো Bangladesh এর সাংস্কৃতিক যেই মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন তিনি বলেছেন যে এইবার ভিন্ন আঙ্গিকে মঙ্গল শোভাযাত্রা হবে, বাট মঙ্গল নাম হবে না, অন্য কোনো নামে হবে। এবং এই ভিন্ন আঙ্গিকে করতে গিয়ে তাদের প্ল্যান হইল 20 ফুট লম্বা আবু সাইদ রাজাকারের প্রতিকৃতি সেইখানে স্থান পাবে, এবং আরও এই যে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই থিম ছিল সেই থিম এইখানে স্থান পাবে। তো এর প্রতিবাদে আমরা দেখেছি যে চারুকলা ইনস্টিটিউটের যেই ব্যাচ, যারা নাকি যেই মঙ্গল শোভাযাত্রার আয়োজন সচরাচর করে আসতো, তারা বেঁকে বসেছে, তারা এই আয়োজনের সাথে নাই। তারা বলেছে এটা রাজনৈতিক একটি পহেলা বৈশাখের এই আয়োজন তারা করতে চাচ্ছে, সেটাতে আমরা কোনোভাবেই অংশগ্রহণ করতে আগ্রহী না। সুতরাং ঈদকে বোঝা যাচ্ছে যে ঈদকে তারা করছে pohela boishakh, আর পহেলা বৈশাখের সময় বলে দেবে যে এটা বিজাতীয় সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি, এইখানে মুসলমানরা অংশ নিতে পারবে না, সুতরাং আরেকটা বৈষম্য তৈরি হবে। কিন্তু সেটা ভালোর জন্য হবে। যারা সংস্কৃতি মনা, যারা রিয়েলি বাংলা সংস্কৃতিকে ধারণ করে, ঐতিহ্যকে ধারণ করে, আবহমান বাংলাকে রেসপেক্ট করে, তারা সেখানে অংশগ্রহণ করবে এবং দারুণ একটা জিনিস হবে যেখানে জঙ্গিরা আসবে না, which will be very good. এবং দেখা যাবে যে এরপরে অন্য একটি দল এসে বলবে যে না, এই দল তো, এই যারা নাকি ঈদের দিনে আনন্দ শোভাযাত্রা বের করেছে, এরা তো প্রকৃত মুসলমান না, তারা হয়ে যাবে কাদিয়ানি বা আহমদিয়া বা এই জাতীয়, মানে এই এদেরকে ওইভাবেই দেখা যাবে যে একসময় গণ্য করা হবে যে এইখানে এই যে আসিফ মাহমুদ গিয়ে ইমামতি করে, তো সেটাকে আপনি কোনোভাবেই প্রকৃত মুসলিম আদর্শ বলতে পারবেন না। এটাকে একসময় বলা হবে যে এটা একটা বিকৃত আদর্শ, এবং এই বিকৃত আদর্শেই স্থান পায় আপনার ঘোড়া, মানে ঈদের দিনে আর কি, ঈদের দিনে আর কি আমি বলবো যে ঘোড়া, বিভিন্ন কার্টুন, বিভিন্ন ক্যারেক্টার, শফিকুল ওই যে ইসের শফিউল জামাতের যেই আমির, তার বিশাল লাইফ সাইজ বা তার চাইতেও বড় প্রতিকৃতি, আরো কত কিছু, তাই না? তো এদিকে আবার মজার আরেকটা জিনিস আমরা দেখলাম, সেটা হলো যেই ব্যাটারে কোনোদিন নামাজ পড়তে দেখি নাই, যেই ব্যাটার কোনোদিন কোনো টুপি ছিল না, কোনোদিন না, সে বিভিন্ন সভায় বিদেশে হজরত মোহাম্মদ মুসলমানদের প্রিয় পয়গম্বর, তাকে নিয়ে হাসি ঠাট্টা করত, সেই লোক এখন পুরা পরহেজগার হয়ে গেছে। অবশ্য দাড়ি নাই, দাড়ি থাকলে আরেকটু ভালো দেখা যাইত। এই ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাওয়া সুদখোর, সুদ ব্যবসায়ী, এটাও কিন্তু ইসলামের সাথে যায় না। এই সুদ ব্যবসায়ী, সুদখোর, তিনি অশান্তির গডফাদার, এই লোক হয়ে গেছে এখন ঈদের দিনের চার্ম অফেন্সিভ। তিনি এখন জাতীয় ঈদগায় যান, কিন্তু Bangladesh এর রাষ্ট্রপতির সেইখানে জায়গা নেই। রাষ্ট্রপতি এখন বঙ্গভবনে অবরুদ্ধ। আপনারা কি রাষ্ট্রপতিকে কখনো এই গত এই সরকার আসার পরে কোনো জাতীয় উৎসবে দেখেছেন? সেই ভোরবেলায় শহীদ মিনারে, ভোরবেলায় শহীদ মিনারে সে পুষ্পস্তবক দেয়, এর বাইরে তার আর কোনো এক্সপোজার নাই, তার কোনো ক্ষমতা নাই, তার ভালো মন্দ আমরা তার মুখ থেকে কোনো কিছুই শুনি না। কিন্তু মানে এই দেশের যেই পরিবর্তনটা নাস্তিক হয়ে গেছে পরহেজগার, নাস্তিক হয়ে গেছে মমিন, নাস্তিক এখন দেশ চালায়, আর ওই নষ্ট ব্রাহ্মণ পিঙ্কি ভট্টাচার্য তরিকা দেয়। তো দেশ কিন্তু সাধারণ জনগণ এটা কিন্তু বুঝতে পারতেছে, তাদের ত্রাহি ত্রাহি অবস্থা, এই লুটপাট, তারপরে আপনার ডাকাতি, ছিনতাই, চুরি কি না হচ্ছে Bangladesh এ। Bangladesh এর মানুষ শান্তিতে নাই, কিন্তু তারা ওই ইয়ের আর কি, ওই নিজের বগল নিজেই বাজাচ্ছে আর বাক বাকুম করতেছে যে আহা কি শান্তি, কি সম্প্রীতি, কি Bangladesh, আহা কি ঈদ, কি আনন্দ। কিন্তু মানুষ কি আনন্দে আছে? তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।